সারদা নার্সিংহোমের মতন একটা নার্সিংহোমের পাশে দাঁড়িয়ে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক তথা তৃণমূল নেতারা বোঝালেন যে তারা বিত্তশালী নার্সিংহোমদের পাশে, গরিব মানুষদের পাশে তারা নয়। গরিব মানুষদের পক্ষে লড়াইটা আমি করার জন্য আমার বিরুদ্ধে মোহনপুর থানায় একটি এফআইআর দায়ের করা হয়। সেই এফআইআরে আমার বিরুদ্ধে কোনো স্পেসিফিক এলিগেশন নেই, কিন্তু আমাকে পুলিশ নোটিশ পাঠালো সম্পূর্ণভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাকে হ্যারাস করার কারণে। দুবার পাঠিয়েছে, কিন্তু আমি জানতাম পুলিশ আমাকে থানায় নিয়ে যেটা করতে চাইছিল, আমাকে হেনস্থা করা এবং হয়তো বা আমাকে গ্রেপ্তার করা, তাদের একটা অভিসন্ধি ছিল। তাই আমার এটা মনে হয়েছে যে আমি কোর্টের কাছে গিয়ে ভলেন্টারিলি সারেন্ডার করে আমি কোর্টের কাছে বেল প্রেয়ার করব। কোর্ট যদি মনে করে যে আমাকে বেল দেবে তো দেবে, কোর্ট যদি মনে করে আমি দোষী আমাকে বেল দেবে না। কিন্তু কোর্ট আজকে এফআইআর দেখে, অভিযোগ দেখে উষ্মা প্রকাশ করেছে। এই ধরনের অভিযোগ বা যে এফআইআরে কোনো নাম নেই তা সত্ত্বেও এইভাবে হেনস্থা করা, এই সমস্ত দিক দেখে কোর্ট আজকে আমাকে বেল দিয়েছে। আমার বিরুদ্ধে এ তো প্রথম মামলা নয়, অতীতে প্রচুর মামলাই সরকার আমার বিরুদ্ধে করেছে, কিন্তু আমাকে কিছু করতে পারেনি।